আসসালামু আলাইকুম, আমি বাঙালি টুকাই, আমরা টুকাই, আমি একটা গান পরিবেশন করব। টুকাই বলে ডেকো না ভাই দুঃখ পাবো, লাতি উষ্টা মেরো না ভাই কষ্ট পাবো। টুকাই বলে ডেকো না ভাই দুঃখ পাবো।
ওরে আল্লাহ, এটা কি? এটা তো বাপের জন্ম দেয়নি, এটা তো নিশ্চয়ই অনেক কিছু করতে পারবে। বাবা, এই জিনিসটা কি? জীবনেও তো বাপের জন্ম দেয়নি, একটু ময়লা লাগে নিয়েছে করছি তাই তো।
আমি যদি মানুষ হইতাম সবারই ভালোবাসতাম। আমি এখন পরবাসী হইয়া আমি ই করতেছি। আমি যদি মানুষ হইতাম তাহলে সবার সাথে মিলিয়া চলতাম। আমি যদি পাখি হইতাম, আমি পরবাসী হয়ে জিন হয়ে আমি ই করতে আছি। আমি যদি মানুষ হইতাম তাই এই দুনিয়ায় আমি সবার সাথে চলতে পারতাম। এখন পরবাসী হয়ে আমি জিন হয়ে গেছি। আমি যদি মানুষ হইতাম তাহলে দুনিয়া আমার আর কেউ থাকতো না। আমি সবার সাথে চলতাম। আমি পরদেশি হয়ে আমি এখন জিনের আত্মা হয়ে গেছি।
ও গেদু, তুই কমনে গেলি, তাড়াতাড়ি আয়, তোর নানি আই। মোরে বাবা, মুতে ধরছে দি এককালে 2-3 কেজি। বই লই। গাছের গায়ে নিরিবিলি আছে, কেউ আসেনি আবার দেখি। কি রে? মুত যায় কই আমার? ওমা। পাখি মুতে পানি কই? মুতে পানি কই মোর? গেলে কই? আল্লাহ। আল্লাহ, নাকি জিন ভূত আছে নি? হ্যাঁ? মোর মুত গেলে কই? হ্যাঁ? আল্লাহ, মুতি মুত কই আমার? মুত পায় না কা? এ কি জিন ভূত আছে নি হ্যাঁ? ওই খোদা, ওই খোদা, এনে কিরা? কিছু তো দেখি না।
কি চাও? তোকে আমি সত্য বন্ধু, আমি ওলামার জিন, আমি ওলামার জিন, আমি ওলামার জিন। আয় তুই আয়, তুই আয়, আমাদের কি চাও তুই? কি শর্ত তোর? আয়, আমার ধারে আয়। ও, আয়, ও, তোকে আমি কি চাও? তোর ইচ্ছা পূরণ কি চাও? বল, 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 কি চাও? বল।
কি চামু? ও তো কইছে আমার ইচ্ছা পূরণ করবে। কি চামু? আমারে 10টা মাইয়ে দিয়েন, পাঁচটা গাড়ি দিয়েন আমারে, আর টাকা পয়সা ধন সম্পদ সব দেন আমারে, আমার সব লাগবে। পারলে আর দুই চাইরটা মাইয়েও দিয়েন আর বাড়াইয়ে।
যা, তোর ইচ্ছা আমি পূরণ করলাম।
এ বেরমানের হালার ফালা, তুই আমার ছাগল বানিয়ে দিলি কি লেগে আয়? হালার ফালা, তুই আমার ঠিক করে দে তাড়াতাড়ি।
ওরে বাবা, আমার ভুল হয়েছে, আমি জানি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
বন্ধু আমার রসিয়া।
এ দাঁড়া, যাও কই?
আমার বাবাকে দেয়, আমার বাবাকে দেয়।
তোর ইচ্ছা আমি পূরণ করবো, আয়, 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 তুই ইচ্ছে পূরণ আয়, আয়, তুই আয়।
এই এই দেয়। বাবা,
এ তোর কি লাগবে ইচ্ছা পূরণ আমাদের বল, আমি সব দেবো তোকে। কি লাগবে তোর?
বাবা আমার এই একটা এই দেখছো ছোট, এই একটা এই গেটের মতন করে দিতে পারবা? হলে করে দাও।
আমি সব ঠিক করে দিতে পারবো তোকে। আমি তোর ইচ্ছা পূরণ করে দিলাম, যা।
এই শালা শালা, এই কি করছো? আই আমার এই এটাতে এই এদের মতন বানাইলে যা।
তুই চিন্তা করিস না, আমি তোরে ঠিক করে দিতে আছি।
এ শালা শালা, আমার আব্দুরি গায়েব করে দিলি। আল্লাহর বলা হরছি কি? ইয়া আরে আল্লাহ,
ওরে আল্লাহ, আমার ভুল হয়েছে, আমি যাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে।
করিলা পিরিতি শিখাইলা।
তুই ডরিস না, তোর ইচ্ছা আমি পূরণ করবো। কি লাগবে তোর বল, কি লাগবে?
কি সে পূরণ করবি বাবা?
তুই যা চাও, তুই যা
আমার গায়ে অনেক বিসি বিসি করে ফুটতেছে।
ইচ্ছা আমি পূরণ করে দেবো। ওরে বাবা, এই দুনিয়া সব ভুল করে, সব সব ভুল আমি করতে আমার তো সব গেলাম।